আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কাবাঘরের এক নম্বর গেটের সামনে। আমরা আরো বিজ্ঞাপন বলছি আপনাকে, এক নম্বর গেটের সামনে। এটা হচ্ছে আরবিতে বলে মুস্তাশফা, বাংলাতে বলে হসপিটাল। যারা ওই হেরামের কাছে এসে হসপিটালে কোনো ধরনের বড় ধরনের সমস্যা হবে বা পায়ে ব্যথা, পেটে ব্যথা, অনেক ধরনের অসুস্থ থাকে না, জ্বর, সর্দি, ইমার্জেন্সি, এটা হচ্ছে হসপিটাল। এদিকে আপনারা কাবাঘরের এক নম্বর গেটের সামনে এক নম্বর গেটটা ধরেন, মালিক আব্দুল আজিজ এক নম্বর গেট, গেটের সামনের থেকে ঠিক অপোজিটে আপনার এই মুস্তাশফা মানে হসপিটাল। ওইখানে আসলে আপনার এইদিকে সোজা ঢুইকা হাতের বামে ঢুকলে হসপিটাল পাবেন, হসপিটাল, ঠিক আছে? এটা হসপিটালের রুট। ঠিক আপনারা কোনো সময় যদি আসেন, যারা মানে মক্কাতে উমরা করতে আসবেন, অনেকে আসে ঘুরতে আসে বা আল্লাহর ঘর দেখতে আসে, তোয়াফ করতে আসে। আর এই রুটটা হচ্ছে জিয়াদ সৌদ রুট, মানে এটা মালিক আব্দুল আজিজ এক নম্বর গেটের সামনে, ঠিক আপনার সাফওয়া টাওয়ারের নিচে। আপনি এখানে আসলে আপনার এই মুস্তাশফা দেখেন, অনেক আরবিতেও লেখা আছে, ইংরেজিতেও লেখা আছে, ঠিক আছে? এখানে আসলে অনেক সময় আপনারা চিকিৎসা পাবেন একদম ফ্রিতে। এই চিকিৎসাগুলো আপনার ফ্রিতে চলবে, কোনো আপনার কাছ থেকে টাকা পয়সা নেবে না। এটা সৌদি আরবের গভর্নমেন্ট থেকে এটা করানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, ওকে। কাবাঘরের এক নম্বর গেট, মালিক আব্দুল আজিজ এক নম্বর গেটের সামনে। তো অনেক আজিরা উমরা করতে যাচ্ছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্না হামদা ইন্না মাতা লাকাওয়াল মুলক লা শারীকা লা। তো অনেকদিন ধরে আপনাদের মধ্যে ভালো কিছু তুলে ধরতে পারতাছি না। আর এই হচ্ছে আমাদের গড়ি টাওয়ার, এটা হচ্ছে গড়ি টাওয়ার। গড়ি টাওয়ার সামনে আমাদের দোকান। আর এই রাস্তাটা হচ্ছে আপনার এই কবুতর মাঠ, মানে মিসপালা রোড এই রুটটা। তো আপনারা যারা দেখেন নাই, এটা হচ্ছে কাবাঘরের মাঠ, এক নম্বর গেট। তো এখানে অনেক আজিরা যারা উমরা করে আসে তারা পাবেন। আবার অনেকে আরামে ঢুকতেছে এই কাবাঘরের সামনে, কাবাঘরে যাচ্ছে উমরা করতে। আলহামদুলিল্লাহ। তো আসলে সময় পাচ্ছি না, ভালো ভালো ভিডিও আপনাদেরকে ধরে তুলতাম। অনেক হাতি, মানে রাত্রের বেলা এখন বাজে আপনার একটা পঁয়তাল্লিশ, একটা পঁয়তাল্লিশ রাত, সোমবার রাত, মানে মঙ্গলবার পড়ছে। তাহলে আলহামদুলিল্লাহ। আর এই বিল্ডিংটা হচ্ছে আপনার দারু তৌহিদ, দারু তৌহিদ। আর এটা হচ্ছে শরীক মক্কা রোড বিল্ডিং, এটা হচ্ছে দারু তৌহিদ। এখানে আপনারা যারা মক্কাতে আসেন, অনেকে সিম কার্ড দরকার, অনেকে সিম মানে পাচ্ছেন না, নেটের সিম, ওইখানে দারু তৌহিদ এই বিল্ডিংটাতে সব ধরনের সিম, নেটের সিম পাবেন আপনারা। তো অনেকে যারা দেখেন নাই, তো কাবাঘরে আসলে সবসময় থাকবেন মালিক আব্দুল আজিজ এক নম্বর গেটের সামনে। আর হচ্ছে সাফওয়া টাওয়ার, এখানে তিন লেখা আছে, জুম করে জুম করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মালিক আব্দুল আজিজ এক নম্বর গেটের সামনে তিন নম্বর।
হ্যাঁ, আর এটাতে উঠে আপনার এই কাবা ঘরের ওই যে যারা মালিক আব্দুল আজিজ, আহ, অনেক যারা শেখ বাদশাহ এই দেশের, তারা এই বিল্ডিং এ একটা উঠবে। তো অনেক ভালো লাগলো, সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ছোট বড় সবাই। আসসালামু আলাইকুম।